Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Azad Hind ক্লাবের আজকের বছর দুর্গাপুজোর 75 বছরের লোগো উদ্বোধন করছে। দুর্গাপুজোর ঢাকের কাঠি বেজে গেল। মাননীয় মন্ত্রী মহোদয়ের হাত ধরে 75 বছর।
পুজো গেছে 3 মাস মাত্র, এরই মধ্যে আবারও ঢাকে কাঠি পড়ল চুঁচুড়ার ঐতিহ্যবাহী ক্লাব আজাদ হিন্দ ক্লাবে। এদিন সোমবার প্রতি বছরের মতোই চুঁচুড়ার আজাদ হিন্দ ক্লাব আয়োজন করে রক্তদান উৎসবে। এবছরই আজাদ হিন্দ ক্লাবের দুর্গাপুজো পড়বে 75তম বর্ষে, আর এই রক্তদান উৎসবে উন্মোচিত হয়ে গেল 2025 সালের দুর্গাপুজোর 75 বছর পূর্তির লোগো। এদিন আজাদ হিন্দ ক্লাবের পক্ষ থেকে রক্তদান ছাড়াও শীত বস্ত্র বিতরণ করা হয় বহু মানুষের মধ্যে। রক্তদান শিবিরের উদ্বোধন করেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। পরবর্তীতে এসে পৌঁছন সিঙ্গুর বিধানসভার বিধায়ক তথা পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না। সাথে ছিলেন হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায় সহ বহু সিআইসি ও কাউন্সিলররা। এদিন ক্লাব কর্তৃপক্ষের তরফ থেকে বিশাল কাহার জানান, এবছর রক্তদান তো হচ্ছেই, তার সাথে সাথে আমাদের পুজোর 75 বছরের পূর্তি উপলক্ষে থাকছে নতুন চমক। তাই আজকে এই 75 বছরের পূর্তির লোগো উদ্বোধনের সাথে সাথে ঢাকে কাঠি পড়ল। Bureau report, Kolkata Mirror.
আমাদের উন্মোচন করা হয়ে গেছে, উদ্বোধন করা হয়ে গেছে 75 বছরে। সেগুলো
কিন্তু চোখের চাইতে ইম্পর্টেন্ট মানব শরীরে।
রক্তদান শিবির।
রক্তদান মানেই হচ্ছেন তো পরম মহৎ কাজ। সেই কাজে আজাদ হিন্দ ক্লাব তারা প্রতি বছরই করে, এবছরও করেছে।
আমাদের অসীম অধিকারীকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, আপনাদের
তবে এখানকার রক্তদাতারা অতি উৎসাহী রক্ত দিতে আসছেন এবং এই রক্ত নিশ্চিতভাবে সাধারণ মানুষের উপকৃত হবে এবং হসপিটালে যাদের রক্ত দরকার তারা নিশ্চিতভাবে এই রক্তদানের ফলে উপকৃত হবে।
সামনে বরণ করে নেওয়া হচ্ছে। আমাদের ডাক্তারবাবু চেম্বার ছেড়ে এসছেন, তাই ডাক্তারবাবুকে একটু আগে ছেড়ে দিচ্ছি। ডক্টর অক্ষয় আদ্র এখন আপনাদের সামনে আজকে রক্তদানের গুরুত্ব সম্পর্কে তার বক্তব্য রাখবেন।
রক্তদানের সাথে সাথে একেবারে ঢাকে কাঠি পড়ে গেল এদের 75তম বর্ষে।
হ্যাঁ, 75তম বর্ষের লোগো উদ্বোধন হলো। নিশ্চিতভাবে এবছর চুঁচুড়া শুধু না, হুগলি জেলার অন্যতম একটি পূজা কমিটি হিসাবে 75তম বর্ষে পরিগণিত হবে এবং বহু মানুষ এই 75 বছরে আসবে। তাদের এবারে নতুন যে থিম, সেই থিমের আকর্ষণ।
আমরা অনেক সময় শুনি হিমোগ্লোবিন কমে গেছে, হিমোগ্লোবিন কমে গেছে।
প্রত্যেক বছর নয়, এবছরও আমাদের রক্তদান শিবির আমরা করলাম। প্রতি বছরই আমাদের রক্তদান হয়, কিন্তু এবছরটা একটু স্পেশাল, কেন আমরা 75 বছরটাকে এবছর তুলে ধরছি, প্লাটিনাম বর্ষ আমাদের।
বাকি অতিরিক্ত রক্ত হিমোগ্লোবিনকে আলাদা করে যার শরীরে হিমোগ্লোবিন কম আছে তার শরীরে প্রয়োগ করলে সে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে।
আমরা লোগো উন্মোচন করলাম। এবার আমাদের প্রত্যেকবার আমরা রক্তদান শিবির বলি না, আমরা রক্তদান উৎসব বলি, কেন মানুষ যেভাবে আনন্দ করে রক্ত দিতে আসে, আমরা 50 জন বললে সেটা 60 জন হয়ে যায়।
বাকি অতিরিক্ত রক্ত জেনে রাখবেন পোড়া রোগীর ক্ষেত্রে অত্যন্ত ফলপ্রসূ।
তো আমরা খুবই আনন্দিত। আমাদের এই রক্তদান উদ্বোধন করলেন মাননীয় চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার মহাশয়, ডক্টর অরূপ ঘোষ মহাশয়, বেচারাম মান্না আমাদের মন্ত্রী।
তার কারণ পোড়া রোগীর শরীরে এই রক্ত প্রয়োগ করলে পোড়া রোগীর ঘা তাড়াতাড়ি শুকিয়ে যায়।
তো সত্যি আমরা 75-এর যে ঢাকের কাঠি আমরা আজাদ হিন্দ ক্লাব এবছর ফেলে দিলাম।
তাই এক বোতল রক্তে রক্ত এত মহামূল্যবান যে আমরা এক
এবারে স্যার কতজন রক্ত দিচ্ছে আজকে?
আনুমানিক আমরা 60 জনের রক্ত দেবে এবছর।
বোতল রক্তে তিনটি রুগীকে আমরা বাঁচিয়ে তুলতে পারি।
এছাড়া এবছর আমাদের 75-এর এবছর কর্মসূচি, এরপরে প্রভাত ফেরি হবে, বাচ্চাদের অঙ্কন প্রতিযোগিতা হবে, তারপর হচ্ছে স্বাস্থ্য শিবির হবে।
তাই আসুন রক্ত দান করুন, জীবনের পরম মহৎ কাজটি করুন এবং মুমূর্ষু রোগীর জীবনকে বাঁচিয়ে তুলুন।
মানে এই সারা বছরটাই, মানে দুর্গাপুজোর আগে সারা বছর আমাদের কর্মসূচি রয়েছে।
স্বামী বিবেকানন্দ বলেছিলেন,
এটা কি নতুন বছর পড়তেই একেবারে ঢাকে কাঠি পড়ে দেবে?
একদম আজাদ হিন্দ ক্লাব মানেই তো একটা চমক থাকে, সেটা চুঁচুড়াবাসী সবাই জানে।
জীবে প্রেম করে যে জন সে জন সেবেছে অর্থাৎ জীব সেবাই হচ্ছে পরম মানব সেবা।
তো সেই চমকটা আমরা কি দিতে চলেছি এটা আমরা সাসপেন্সে রাখলাম, কিন্তু চুঁচুড়াবাসী এবছর খুব ভালো একটা দুর্গাপুজো আজাদ হিন্দ ক্লাবে পেতে চলেছে।
এই জীব সেবার মধ্য দিয়ে আপনারা ঈশ্বরের সন্ধান করুন।
বিশাল কাহার, সম্পাদক, আজাদ হিন্দ ক্লাব।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.